চাঞ্চল্যকর ঘটনা, বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে, বাসের ছাদ ঝুলেছিল গাছের ডালে। ঝিনাইদহ শৈলকুপায় বাস দুর্ঘটনায় বেঁচে গেছে অন্তত চারজন। দুর্ঘটনার সময় বাসের ছাদ ভেঙে গাছের ডালে ঝুলে থাকে। দিবাগত রাত তিনটার দিকে এ দুর্ঘটনা ঘটে।
আমার গরু চুরি হয়ে রাস্তার ধারে, আমি মানে চেতন, আর ওই সময় ঘটনাটা পড়ে যখন গেল তখন আমার দৌড়ে এসে দেখে যে চারজন লোক গাড়ির ভিতরে, কেউ বাড়াতে পারিনি। তা আমরা এবার সকল মিলে বাইর করে দিলাম। তার ফার্স্টের ফোন দিলাম, ওরা এসে ওই লোক নিয়ে গেল। আমি সামনে একটি ট্রাক দেখলাম, এর আগে চলে গেল, তারপর পর এই ঘটনা। এখন ওই গাড়ির পিছনে মারলো, কেউ ওভারটেক করতে মারলো, এইটা তো বলতে পারবো।
এলাকাবাসী সূত্রে জানা গেছে, রাতে এফ কে ডিলাক্স নামের একটি যাত্রীবাহী বাস ঢাকা থেকে কুষ্টিয়া হয়ে শৈলকুপা যাচ্ছিল। পথে ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের শৈলকুপা উপজেলার বর্দা এলাকায় পৌঁছালে চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এতে বাসটি সড়কের পাশের একটি গাছে ধাক্কা খেয়ে খাদে পড়ে যায়। সে সময় বাসটির ছাদ গাছে ধাক্কা খেয়ে ভেঙে গাছের ডালে ঝুলেছিল।
এই রাত দুইটার আড়াইটার দিকে এরকম শব্দ হইলো, তার সব আগে আসলাম আমরা, এসে দেখি যে মোটামুটি ওই ছাদটা ওইখানে বেঁধে রয়েছে। পরে প্রশাসনের লোক আসলে, এসে এটা নামাইলো। নামানোর পরে ব্যবস্থা, ওই গাড়ির ভিতরে যাত্রী ছিল না, একজন লোক ছিল আর গাড়ির স্টপ।
আরও জানা যায়, দ্রুতই পুলিশ ও ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়।
আমরা আমি রাত তিনটে দুটোর সময় আর কি চেতন হলো, হিসাবে উঠে তারপরে শব্দ হলো, শব্দ হলে বেরিয়ে আসলাম, এসে যে গাড়ি এনে পড়ে গেছে। তারপর আমরা আশেপাশে সবাই এসে ওর ভিতরে লোক ছিল দুটো তিনটে, দুটো বের করে ফায়ার গাড়ি এসে দিয়ে দিলাম। আর ওই ফোন করে ওরা আসলো, ওদের কাছে পানি দিয়ে দিয়ে দিলাম।
শৈলকুপা থানার ওসি জানান, বাস দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। এ ঘটনায় চারজন আহত হন, তাদেরকে হাসপাতালে পাঠানো হয়েছে। রাস্তা থেকে বাসটিও সরিয়ে ফেলা হয়েছে।
এসে যে চারজন যাত্রী, তখন আমার দাদারা হচ্ছে গিয়ে এই জায়গাতে একজন দৌড় মেরেছে, আর তিনজন এই জায়গাতে ওই চোখ একটা মনে করো ক্ষতি হয়ে গেছে, বিশাল ক্ষতি হয়ে গেছে। তাছাড়া ওনার কোনো বেশি একটা খারাপ হয়নি, খালি চোখটাই খালি।